হরে কৃষ্ণ। তোমরা অনেকেই কমেন্টের মাধ্যমে অথবা মেসেজ করে জিজ্ঞাসা করছো যে ইসকন থেকে দীক্ষা নিতে গেলে কি কি করতে হয়, অথবা সে বিষয়ে আমি কি তোমাদেরকে কোনোভাবে সাহায্য করতে পারবো। তো আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কিছু তথ্য দিচ্ছি, সেগুলো ফলো করে তোমরা দীক্ষার দিকে কিছুটা এগিয়ে যেতে পারো। প্রথমেই তোমাদেরকে আশেপাশের কোনো ইসকন মন্দিরে অথবা নামহট্টে যোগাযোগ করতে হবে। সেখানে প্রভুরা বা গুরুদেব তোমাকে যে আদেশ দেবে তা তোমাকে পালন করতে হবে। সেগুলোর মধ্যে কিছু কিছু তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যেমন তোমাকে চার নিয়ম পালন করতে হবে: আমিষ আহার বর্জন, দ্রুত ক্রীড়ার বর্জন, অবৈধ স্ত্রী সঙ্গ বর্জন আর মাদকদ্রব্য বা যে কোনো নেশার বর্জন। তোমাকে সবসময় ভগবানের প্রসাদ পেতে হবে, মঙ্গল আরতি দর্শন করতে হবে অথবা নিজেই মঙ্গল আরতি করতে পারো। এছাড়াও প্রত্যহ ষোলোমালা জপ করতে হবে, একাদশী তিথি পালন করতে হবে, দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করতে হবে। তোমাকে গুরু পরম্পরার প্রণাম মন্ত্র, রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র, এরকম সকলের প্রণাম মন্ত্র শিখতে হবে। প্রভুপাদের বিভিন্ন গ্রন্থাবলী আছে, সেগুলো পাঠ করতে হবে, গীতা ভাগবতম পাঠ করতে হবে, প্রভৃতি তোমাকে শিখতে হবে। তাছাড়াও মন্দির থেকে তোমরা এই নামহট্ট বইটা কিনতে পারো। এই বইটার মধ্যে তোমরা অনেক কিছু শিখতে পারবে, যেমন আরতি কিভাবে করতে হয়, পুজো কিভাবে দিতে হয়, দীক্ষার সম্বন্ধে যে কোনো প্রশ্নের উত্তর, আবার দীক্ষার পূর্বানুশীলন, তারপর যে কোনো আরতি কীর্তন তোমরা এই বইটার মধ্যে পেয়ে যাবে। যে কোনো নামহট্ট বা ইসকন মন্দিরে তোমরা এই বইটা নিয়ে নিতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আবারও কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটা জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। হরে কৃষ্ণ।